আপনি কি চান বাড়িতেই ছোট্ট একটা লাভজনক হাইড্রোপনিক ফার্ম তৈরি করতে? পানি আর পুষ্টির সঠিক ব্যবস্থাপনা করেই মাটি ছাড়াই ফসল ফলানো যায়। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি খুব সহজে হাইড্রোপনিক ফার্মিং শুরু করতে পারেন এবং তা থেকে ভালো আয় করতে পারেন। প্রথাগত কৃষির তুলনায় হাইড্রোপনিক ফার্মিং অনেক বেশি কার্যকর। এতে মাটি লাগে না, কম জায়গায় বেশি উৎপাদন হয় আর রোগবালাইও কম হয়। শুধু পানির মধ্যে পুষ্টি মিশিয়ে ফসল চাষ করা হয়। শুরু করতে যা লাগবে: একটি জাগ বা ছোট টেবিল, পাইপ বা ট্রে, এনএফটি বা ডিডাব্লিউসি সিস্টেম, পানির পাম্প, বিশেষ পুষ্টি দ্রবণ, এলইডি লাইট যদি সূর্যালোক কম থাকে এবং অবশ্যই বীজ বা চারা। প্রথমে পানির ট্যাঙ্ক সেট করুন এবং এর সাথে পাইপ সংযুক্ত করুন। এরপর পানির মধ্যে পুষ্টি দ্রবণ মেশান এবং পাম্প চালু করুন। গাছের চারা ছোট ছোট নেটপটে বসান এবং পাইপে রেখে দিন। ব্যাস। বাণিজ্যিকভাবে সফল হতে স্থানীয় রেস্টুরেন্ট ও সুপার মার্কেটে বিক্রি করুন। অনলাইনে ফ্রেশ অর্গানিক ভেজি সরবরাহ করুন। হোম ডেলিভারি সার্ভিস চালু করুন। আপনার বাড়ির এক কোণেই হাইড্রোপনিক ফার্মিং শুরু করতে পারেন। এটি শুধু স্বাস্থ্যকরই নয়, বরং অর্থনৈতিকভাবেও দারুণ লাভজনক। আপনি কি হাইড্রোপনিক চাষ শুরু করতে চান? কমেন্টে জানান। আর এমন আরও চমৎকার কৃষি টিপস পেতে Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।